দাউদকান্দি উপজেলার বিএনপি অধীনস্থ সকল ইউনিটের সদস্য নবায়ন ও নব সদস্য সংগ্রহ ও ফরম বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় গৌরীপুর বিএনপির কার্যালয়ে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
প্রাথমিক সদস্য পদ গ্রহণ করবেন। এছাড়া ইতিমধ্যে যারা সদস্য রয়েছেন তারা নবায়ন করবেন। আজকে এখানে সকলে সদস্য পদ নেওয়া নবায়ন করা সম্ভব না। আমাদের পক্ষ থেকে উপজেলা নেতৃবৃন্দ বই নিয়ে এসেছেন, আপনাদেরকে স্যাম্পল হিসাবে বই দেওয়া হবে। এরপরে যত চাহিদা আপনাদের যদি মনে করেন আপনারা উপজেলা নেতৃবৃন্দের সাথে আলাপ করবেন, আরও বই ঢাকার নয়াপল্টন কেন্দ্রীয় অফিস থেকে ক্রয় করে আপনাদেরকে দিতে হবে। আর এটা হচ্ছে যে প্রত্যেকটা সদস্য পদের জন্য বিশ টাকা, নবায়ন করলেও বিশ টাকা। এটা যেই টাকাটা আপনি দেবেন এটাটা এটা হচ্ছে আমাদের দলীয় কেন্দ্রীয় ফান্ডে যাবে। আপনি আপনার বিশ টাকা দানের মাধ্যমে এই যে সদস্য পদ অথবা নবায়ন পদ যেই ফর্ম নেবেন, এর মাধ্যমে আপনি দলীয় ফান্ডে কন্ট্রিবিউট করছেন, যেটা হয়তো ভবিষ্যতে দলের বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। যারা এই ফর্মগুলো নেবেন তাদের প্রতি অনুরোধ, যাতে করে সঠিকভাবে এই ফর্মগুলো ব্যবহৃত হয়। আপনি ফর্ম নিয়ে বাসার আপনার আলমারিতে রেখে দিলেন, পরবর্তীতে আর কেউ পেল না, এটা যেন না হয়। যারা প্রাথমিক সদস্যপদ নেবেন আপনাদের এলাকায় বিভিন্ন ইউনিয়নে, তারা কিন্তু আপনাদের এই যে বই দেওয়া হবে, কার নামে বইটা ইস্যু হলো সেই নাম কিন্তু আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব সাহেবের কাছে থাকবে। পরবর্তী যদি এমন দেখা যায় যে একটা ইউনিয়নের সভাপতি সাহেব বা সাধারণ সম্পাদক সাহেব একটা বই নিয়ে গেলেন, সেই বইয়ের মধ্যে এমন ব্যক্তির নাম আসলো বিতর্কিত যে আমাদের দল কি না, দল তো দূরের কথা, একেবারে আওয়ামী লীগ ঘরানার লোক বা দীর্ঘদিন যাবৎ সে ছাত্রলীগ যুবলীগ করে আসছে, এরকম কোনো ব্যক্তিকে প্রাথমিক সদস্য পদ দেওয়া যাবে না। সে যেই হোক, আপনার বাড়িরও যদি কোনো অত্যন্ত কাছের ব্যক্তি হয়, আপনি যদি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে বইটা নিয়ে যান, হয়তো আপনার বাড়ির কোনো লোক, কিন্তু সে দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, তাকে কিন্তু কোনোভাবেই এই প্রাথমিক সদস্য পদে আনা যাবেই না। আর নবায়ন করবেন, নবায়ন তো আপনারাই করবেন বিএনপি যারা প্রাথমিক সদস্য পদ আছে, তাই সেটা যে বিএনপি কখনো করে নাই সে তো নবায়ন করার সুযোগ নেই।
আপনাদের মনে আছে যে আমরা এরকম প্রায় চার পাঁচ বছর আগে এরকম একটি প্রোগ্রাম নিয়েছিলাম, হয়তো আপনাদের অনেকের কাছেই প্রাথমিক সদস্য পদের কাগজটা আছে, তো যার কাছে আসে সে নবায়ন করবেন। অতএব নবায়ন করার ক্ষেত্রে আমাদের অতটা চিন্তার বিষয় নয় যে যে বিএনপি করেন সেই তো নবায়ন করবেন, কিন্তু প্রাথমিক সদস্য পদ নতুন হবেন এমন কোনো ব্যক্তিকে অবশ্যই দেওয়া যাবে না যে দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে। এই যে ফ্যাসিস্ট, এই ভোটচোর এমপি, উপজেলা চেয়ারম্যান, ভোটচোর, ভোটচোর মেয়র, এই এদের সাথে বা চেয়ারম্যানই যারা করেছে আপনার আমার ভোট চুরি করে এদের সাথে যারা দীর্ঘদিন কাজ করেছে সামনের সারি থেকে, তাদের কিন্তু কোনোভাবেই এই সদস্য পদের দেওয়ার কোনো সুযোগ নেই। আর সামনে এই যারা সদস্য হবেন, নবায়ন হবেন, এটা আপনাদের কিন্তু দায়িত্ব যে আপনারা আগামী যে নির্বাচন আসছে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনকে কিন্তু আপনাদের মনে করতে হবে যে আমি এই দলের সদস্য, আমি আমার নবায়ন করার মাধ্যমে আবার সদস্য হলাম। নবায়ন করা মানে হচ্ছে কি আপনি সদস্যটা রিনিউ করলেন, আপনার টাইম শেষ হয়ে গেছে, আপনি আবার রিনিউ করলেন, আবার সদস্য। তো বিএনপি কিন্তু আমরা সবাই করি, অঙ্গ সংগঠন যারা রয়েছে তারাও তো বিএনপি করে। আপনি দেখবেন যখন কাউকে বহিষ্কার করা হয়, দেখা যায় যে অমুক পদ সহ প্রাথমিক সদস্য সহ সকল পদ থেকে বহিষ্কার করা হলো। অর্থাৎ বিএনপির বাইরে যারা আমরা অঙ্গ সংগঠন করি তারাও কিন্তু বিএনপি করে। প্রত্যেকটি অঙ্গ সংগঠনের ভাই বোনরাও কিন্তু প্রাথমিক সদস্য পদ থাকতে হবে, নাহলে কিন্তু সে বিএনপির লোকই না। অতএব এটা শুধু যে বিএনপিকে দিলাম, এই তুমি তো যুবদল ছাত্রদল করে তোমার দেওয়া যাবে না, এই তুই আসছস কেন, তুই তো কৃষক দলের লোক, এরকম করা যাবে না। সকলে বিএনপি করি। অতএব যারা ইউনিয়নের সদস্যরা, ইউনিয়নের নেতারা এই বইগুলো নেবেন, সকল বিএনপি অঙ্গ সংগঠনকে এই বইগুলো দিতে হবে। সকলের তাদের দলীয় অধিকার রয়েছে এই নবায়ন করা এবং প্রাথমিক সদস্য পদে নিজের নাম লেখানো। এগুলো আপনাদের দয়া করে মনে রাখবেন। আর নির্বাচন সামনে, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র থেকে মোকাবেলা করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে অনেক মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আমরা পরশুদিন দাউদকান্দিতে একটি মিছিল করেছি, সেখানে আপনারা আপনাদের বক্তব্য রেখেছেন। মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি। একটি পক্ষ আজকে একটু ঘোলাটে করার চেষ্টা করছে, যাতে করে এই যে ফেসিবাদ বিরোধী যে আমরা আন্দোলন করেছি, খুনি হাসিনার পতন ঘটিয়েছি, আমাদের মধ্যে যে ঐক্য ছিল, এই ঐক্য বিনষ্ট করার জন্য কেউ কেউ চেষ্টা করছেন।
ঐক্য বিনষ্ট হলে কি হয় তার একটা প্রমাণ হচ্ছে গত পরশুদিন গোপালগঞ্জে। সেখানে যদি ঐক্য ধরে রেখে সকল দল বিএনপি সহ যদি সকলে সেখানে যেত, তাহলে কিন্তু খুনি হাসিনার এই নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ সাহস পেত না। আজকে ঐক্যকে ধরে রাখতে হবে। আমাদের একটা শপথ নিতে হবে যে যে যাই করি না কেন, যা হোক না ভবিষ্যতে, যে যাই চিন্তা করি না কেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন বাংলাদেশে রাজনীতিতে ফিরে আসতে না পারে, এটাই আমাদের শপথ হওয়া উচিত। রাজনীতি করতে গেলে ভোটের মাঠে প্রতিযোগিতা হবে, কিন্তু প্রতিযোগিতা করতে গিয়ে কারো নামে বদনাম করব, এমন কথা বলবো যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই, এই ধরনের কর্মকাণ্ড করা যাবে না।
এ সময় কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুস বাসেদ, সদস্য সচিব মোহাম্মদ লিমন খন্দকার, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জি এস কামরুজ্জামান ফকির, কুমিল্লা উত্তর জেলা জাসাসের সভাপতি কামাল পারভেজ ডালিম সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।